কোনো জীব যখন মৃত্যুলোকে জন্ম নেয়, সেই সময় তার স্মৃতিশক্তি শূন্য থাকে। সে তখন কিছুই জানে না, কাউকে চিনতেও পারে না। মানুষের গর্ভ থেকে সন্তান বের হওয়ার সাথে সাথে সে কান্না করতে শুরু করে। বাচ্চাটি কি ক্ষুধার জন্য কান্না করে না অন্য কোনো কারণে? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সন্তানের জন্মের পরেই কেন কান্না করে? হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এর পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যার বিবরণ ইসলামেও পাওয়া যায়। বিভিন্ন কারণ দেওয়া হয়েছে, কিন্তু সত্যটা কি? এটি এমন একটি প্রশ্ন যার সঠিক উত্তর আমাদের সকলের জানা দরকার। বৈজ্ঞানিক মতেও শিশুর জন্মের সাথে সাথে কান্নার কারণ ব্যাখ্যা করা হয়েছে। শিশুর জন্ম একটি প্রাকৃতিক এবং প্রয়োজনীয় প্রক্রিয়া। বন্ধুরা, এই ভিডিওতে আমরা প্রথমেই জানব শিশুর কান্নার বিষয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। তারপর হিন্দু ধর্মীয় শাস্ত্রে বর্ণিত পৌরাণিক কাহিনী আমরা জানব, যা বিষ্ণু পুরাণে উল্লেখিত হয়েছে। বন্ধুরা, আমাদের নতুন জীবন চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, স্বামী স্ত্রীর মিলনের মধ্যে দিয়ে নতুন জীবনের প্রক্রিয়া শুরু হয়, যার ফলশ্রুতিতে শিশুটি যতদিন মাতৃগর্ভে থাকে ততদিন পর্যন্ত শিশুর আত্মা নারীর গর্ভে স্থায়ী পায়। শিশুটি জাগতিক জগতে থাকে। শিশুটি মায়ের গর্ভে জীবিত থাকে, কিন্তু তার দেহ মায়ের সাথে সংযুক্ত নারীর থেকে খাদ্য এবং পানীয় গ্রহণ করে। শিশুর ফুসফুস গঠিত হয়, কিন্তু এর ব্যবহার হয় না। শিশুটি মায়ের গর্ভে একটি পাতলা ঝিল্লি দ্বারা আবদ্ধ থাকে, যা তরলে ভরা থাকে। বৈজ্ঞানিকরা এই তরলটিকে অ্যামনিওটিক তরল বলে। এই তরলটি শিশুর মুখ, শ্বাসনালী এবং ফুসফুসে পৌঁছায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত শিশুটি গর্ভে থাকে ততক্ষণ এই তরল শিশুর কোনো ক্ষতি করে না, বরং এই তরলের কারণে শিশু গর্ভে নিরাপদে থাকে। প্রসব প্রক্রিয়াটি মা এবং শিশু উভয়ের জন্যই বেদনাদায়ক। খুব সরু পথ দিয়ে শিশু পৃথিবীতে আসে। যে মুহূর্তে শিশুটি মায়ের গর্ভ থেকে বের হয়ে পৃথিবীতে আসে, তার চারিপাশের পরিবেশ পরিবর্তিত হয়। শিশুর বেঁচে থাকার জন্য শ্বাসকার্যের প্রয়োজন। শিশুর ফুসফুস প্রথমবারের মতো সংকুচিত হয়, কিন্তু ফুসফুস ইতিমধ্যে অ্যামনিওটিক ফ্লুইড পূর্ণ থাকে, যা শিশুর স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই শিশু প্রসবের সাথে সাথেই নাভি কেটে ফেলা হয় এবং এই তরলটি মুখ দিয়ে বের হয়ে আসে। এমন পরিস্থিতিতে শিশুটি প্রথমবার কাঁদে। কান্নার প্রক্রিয়া চলাকালীন শিশু একটি গভীর শ্বাস নেয়, যার কারণে বাতাস ফুসফুসে প্রবেশ করে। এর ফলে ফুসফুসের তরল বাইরে বেরিয়ে যায়। এটা শিশুর প্রথম কান্নার বৈজ্ঞানিক কারণ। তখন শিশুটিকে সুস্থ বলা হয়।
প্রথমবার শিশু কাঁদলে তার কান্নার আওয়াজ এমনভাবে শোনা যায় যে যেন সে জিজ্ঞাসা করছে, আমি কোথায়, আমি কোথায়? বিষ্ণু পুরাণ অনুসারে যখন ব্রহ্মা বিশ্ব সৃষ্টি রচনা করছিলেন, তখন তিনি স্বয়ং নিজে পুত্র সন্তান জন্ম দেওয়ার কথা ভাবছিলেন। তখন তার কোলে এক মায়াবী পুত্র শিশুর জন্ম হয়। জন্ম হওয়ার পর শিশুটি ব্রহ্মার কোলে কাঁদতে কাঁদতে উথাল পাথাল করছিল। যখন ব্রহ্মা শিশুটিকে এর কারণ জিজ্ঞাসা করল, তখন শিশুটি ব্রহ্মাকে প্রশ্ন করল, আমি কে, আমি কোথায়, আমার নাম কি? এতে ব্রহ্মা বলে, তুমি জন্মানোর সাথে সাথেই কাঁদতে শুরু করেছিলে, তাই আজ থেকে তোমার নাম আমি রুদ্র রাখলাম। এটা মনে করা হয় যে এই শিশুর জন্মের আগে কোনো শিশুই জন্মের পর কান্না করেনি। পৌরাণিক মতে বলা হয়ে থাকে যে তখন থেকে অন্য শিশুদের জন্মের পর কান্না করা একটি নিয়ম হয়ে গেছে। যেখানে ইসলাম ধর্মে একটা বিশ্বাস করা হয় যে শিশুর জন্মের সাথে সাথেই শয়তান তার কাছে আসে। শয়তান তাকে স্পর্শ করতেই শিশুটি উচ্চস্বরে কাঁদতে শুরু করে। সেজন্য এটা বিশ্বাস করা হয় যে সন্তানের জন্মর সাথে সাথেই কোরআন মতে ডান কানে আজান এবং বাম কানে ইমামত পড়া উচিত, যাতে শিশুটি আল্লাহর আশ্রয়ে শয়তান থেকে নিরাপদে থাকতে পারে এবং জন্মের সাথে সাথে তার আল্লাহর নাম শোনে। আপনি কি আগে থেকেই শিশুর কান্নার কারণ জানতেন? কমেন্ট বক্সে লিখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।